বোলপুরে পালিত হল রামনবমী উৎসব। সারা রাজ্যের পাশাপাশি আজ বোলপুর শহরে উদযাপিত হল রামনবমী। এই রামনবমী উপলক্ষে বোলপুরের রেল ময়দান হইতে একটি বিশাল মিছিল বোলপুর পথ পরিক্রমা করে। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা সহ অন্যান্য বিজেপি কর্মীবৃন্দ। রামনবমী উপলক্ষে বোলপুর শহরে বকুলতলা মোড়ে সংখ্যালঘু মোর্চার সভাপতি রাজা শেখের নেতৃত্বে জলছত্রের আয়োজন করা হয়েছিল এবং সেখানে রামনবমী পদযাত্রায় যারা সামিল হয়েছিলেন তাদেরকে জল ও শরবত বিতরণ করা হয় বোলপুর শহর বিজেপি সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে।
দেখুন, মিছিলে আমাদের 500 বছরের পর রামলালা আজ প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা জানেন, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে। তো সেই খুশিতে আমরা আজ প্রত্যেক শোভাযাত্রায় অংশগ্রহণ করব। তার মধ্যে আমি প্রথমেই বোলপুর নগর মণ্ডলে আজ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি। এভাবে আমার আরও সারাদিন আজকে কর্মসূচি আছে, একের পর এক কর্মসূচিতে আমরা যোগদান করব।
সাধারণ মানুষের উদ্দেশ্যে এখানে কি করা হয়েছে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে দেখুন, মোদিজি যেভাবে একের পর এক প্রকল্প করেছেন, আজকে মমতা সরকার যেভাবে বলছেন যে উনি যেভাবে কর্মসূচি, যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, হর ঘর জল বলুন, এছাড়াও আরও অনেক আছে, নাম করতে গেলে হয়তো আজ সারাদিন লেগে যাবে, এত প্রকল্প করেছেন। তো সেই প্রকল্প মমতা নিজের নাম নিয়ে চালাচ্ছেন, মমতা ব্যানার্জি। এটা আমাদের শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকেই জানেন যে উনি এক ভাঁওতাবাজি সরকার, উনি যেটা বলেন সেটা করেন না। যুব সমাজ আজ বঞ্চিত, লাঞ্ছিত, নারী আজ ধর্ষিত। আর সন্দেশখালিতে দেখতে পাচ্ছেন কীভাবে ওনাদের পোষা গুন্ডাদের দ্বারা মহিলাদের আমাদের রাত 12টার সময় বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একজন মহিলা, আমি চাইবো এই মহিলাদের যেভাবে নির্যাতন হয়েছে আগামী দিনে এটা যেন না হয়। এবং আমি এই বোলপুর লোকসভা প্রার্থী পিয়াসা, আমি এটুকু বলতে চাই যে আমাদের নরেন্দ্র মোদীজি যেটা বলেন সেটা করেন এবং উনি যে রাস্তা দেখাবেন সেই রাস্তাতেই আমরা চলব।
এখানে যে জলছত্র করা হয়েছে।
স্বামীজির মহান কথা যে জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। সেখান থেকে আমরা অনুপ্রেরিত হয়ে কিছু মানুষের সেবা করার চেষ্টা করি।